আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু এবং সকল ভাইদের শুভ সকাল জানিয়ে শুরু করলাম আজকে নতুন একটি পর্ব। আজকে আমি আপনাদের বিশেষ কিছু দেখাবো না, তবে আপনাদের কিছু শেয়ার করতে যাচ্ছি যে সকালটা অ্যাকচুয়ালি খুব মৃদুময় সকাল। এই সকালেই থেকে আমাদের জার্নি যদিও শুরু করি আমরা, অনায়াসে শুরু করি, কিন্তু হয়তো কোনো দিন একটু কাজ করতে গিয়ে বা ঘুম থেকে উঠতে একটু লেট হতে পারে। তো যাই হোক, যেটাই হোক না কেন ওটা বাহ্যিক ব্যাপার, ওটা আপনাদের সামনে আমি ডিসকাস করছি না। তো আজকে আপনাদের সামনে আমি যেটা ডিসকাস করতে যাচ্ছি যে আমাদের খামারের লোকেশনটা কি। তো লোকেশনটা কি এই নিয়ে আমি একাধিকবার বলা সত্ত্বেও ফেসবুকের কাছ ফলোয়ার বা সাবস্ক্রাইবার, ইউটিউবের সাবস্ক্রাইবার অনেকেই অনেক সময় কমেন্টে লেখে বা অনেক সময় আবার ফোন করে জিজ্ঞাসা করে। তো আমি আপনাদের প্রথমত বলবো, আপনারা যদি কেউ কুচবিহার থেকে আসেন, মানে প্রপারলি কুচবিহার থেকে আসেন, তাহলে তার উদ্দেশ্যে যে আমার লোকেশনটা হবে সেই লোকেশনটা আইডেন্টিফাই করে আপনার যে কোনো কুচবিহার জেলার যে কোনো প্রান্তে থেকে আসেন না কেন আপনাদের সুবিধা হবে। তাহলে তো প্রথম বিষয় হলো যেটা, আমাদের গ্রামের নাম নগর লালবাজার। এইখানে লালবাজার চৌপথি বা নগর লালবাজার বা বাজার বা গোমদ্দি চৌপথি নামে অনেকেই জানে। তো আমার বাড়ির থেকে বা আমার খামার থেকে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের দোকান এবং তার পাশেই খামার। তো এই মুহূর্তে দোকানের আড়ালে খামারটি রয়েছে, তো সেই কারণে আপনাদের আমি দেখাইতে পারছি না। তো বিষয় হলো এটাই ভাবতে, মানে এটাই খামার, এটাই দোকান, এটাই আমাদের ব্যবসা করার যে জায়গাটা সেটাই। এবং যদি আমি আপনাদের একটু ব্যাকগ্রাউন্ডে দেখাই তো দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু আমাদের পুকুরটা রয়েছে। তো অর্থাৎ যে পুকুরে আমরা হাঁস পালন করি সেই পুকুরটা কিন্তু আমাদের ওই সাইডে রয়েছে। তো বিষয় হলো এটাই যে যারা দূর মানে দূর থেকে আসবে, দূর থেকে আইসে যদি কনফিউশনে পড়ে যায়, তো তাদের জন্য যে লোকেশনটা আমি বলতেছি যে আমাদের গ্রামের নাম নগরলাল বাজার এবং পিএস বা থানা পুলিশ স্টেশন, পুলিশ স্টেশন হলো আমাদের শীতলকুচি। এছাড়া তাহলে আমাদের গ্রাম গেল। এবার যদি জিপিটা আপনাদের বলি, আমাদের লালবাজার জিপি, তাহলে গ্রাম গেল, জিপি গেল এবং থানা গেল। এরপরে যদি সাব ডিভিশন বলি, মাথাভাঙা সাব ডিভিশন। এবং যদি আপনাদের আমি ডিস্ট্রিক্ট শেয়ার করতে যাই তাহলে কুচবিহার ডিস্ট্রিক্ট। তো কুচবিহার ডিস্ট্রিক্টের শীতলকুচি সরি কুচবিহার ডিস্ট্রিক্টের মাথাভাঙা সাব ডিভিশনের শীতলকুচি ব্লকের লালবাজার জিপির নগর লালবাজার গ্রামে আমার খামারটা অবস্থিত। তো এখানে লক্ষণীয় বিষয় এটাই যে অনেকেই পাশাপাশি এসে কনফিউশনে পড়ে যায়, মানে আমাদের অ্যাকচুয়ালি বাজারটাতে চৌপথি বলার উদ্দেশ্য চারটে রাস্তা থাকার কারণে তো চৌপথি বলা হয়। তো একদিকে গেছে লালবাজার আর উল্টো দিকে আসছে গন্দেয়াবাড়ি বা আমাদের গ্রাম। তো এখানেই পাশাপাশি বাজার থেকে আমাদের খামারের ডিস্টেন্স অ্যাকচুয়ালি মোটামুটি আপনারা ধরতে পারেন পাঁচ থেকে ছয়শো মিটার।
পাঁচ থেকে ছয়শো মিটারের মধ্যে আমাদের খামারের অ্যাকচুয়ালি লোকেশনটা। এই আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তাটা আছে, এই রাস্তাটাই কিন্তু আমাদের লালবাজার। ওই সামনে যে টার্নিংটা দেখতে পাচ্ছেন আপনারা, টার্নিংটা পার করলে কিন্তু লালবাজার চৌপতি বা গোমতী চৌপতি। তো বিষয় হলো এটাই বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা চাইলে ভিডিওটিতে ভিডিওটি সেভ করে রাখতে পারেন, যদি কোনোদিন আমাদের খামারে ভিজিট করা আপনাদের প্রয়োজন হয়। তো আমি বলবো আপনারা কেউ হাঁস বা মুরগির বাচ্চা নিতে চান বা হাঁসের বা মুরগির খামার করতে চান, তো অবশ্যই আপনারা খামার ভিজিট করেন আগে, খামার ভিজিট করে তারপরে আপনারা অর্ডার দেন, সে অর্ডার মতো বা টাইম মতো আমরা আপনাদের মাল ডেলিভারি করাই দিব। তো বিষয় হলো এটাই, যারা নতুন হাঁস বা মুরগি নিয়ে খামার করতে চান, কাজ করতে চান, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের contact number eight seven four five zero five nine seven six eight. ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করবেন এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।